কাছ থেকে মক্কা মদিনা দেখার স্বপ্ন হতে পারে সত্যি, তাও আবার হারামাইনস্টোরের খরচে। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার মতো কিছু নেই। আপনি যদি HARAMAIN Store থেকে এই প্রিমিয়াম মদিনা মুনাওয়ারার ajwa khejur কিনেন অথবা সৌদি আরবের sukkari rotab গাছ পাকনা এই নরম খেজুরটা কিনেন এবং সেটার সর্বনিম্ন পরিমাণ যদি হয় মাত্র এক কেজি, আপনি তার সাথে পেয়ে যাবেন কিন্তু একটি কুপন কোড এবং প্রতি এক হাজার অর্ডারের পর আমরা সেই কুপন কোডগুলো lottery তে দিব। সেখান থেকে আমরা বেছে নেব একজন ভাগ্যবান বিজয়ীকে এবং তিনি হারামাইনস্টোরের খরচে যেতে পারবেন আমাদের সাথে উমরায়। শুধুমাত্র উমরা যাওয়ার জন্য আপনি আমাদের কাছ থেকে খেজুর কিনবেন? মোটেও না। একজন হেলথ কনসিয়াস মানুষ হিসাবে আপনি চল্লিশ দিনের একটি চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন। আপনার খাদ্য তালিকায় যদি আপনি খেজুর রাখেন এবং চল্লিশ দিন নিয়মিত যদি আপনি এই খেজুর খান, আপনি আপনার প্রত্যক্ষ পরিবর্তন কিন্তু অবশ্যই দেখতে পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খেজুর খেতেন এবং খেজুর খাওয়ার জন্য কিন্তু তিনি প্রেসক্রাইব করেছেন। আমরা এখন দেখি যারা পুষ্টি নিয়ে কাজ করেন, ঠিক আছে, যারা নিউট্রিশন নিয়ে কাজ করছেন, পুষ্টিবিদরা এবং ডাক্তাররা কিন্তু হেলথ কনসিয়াস মানুষদেরকে তাদের খাদ্য তালিকায় এই খেজুর রাখার জন্য হর হামেশাই প্রেসক্রাইব করে থাকেন। শুধুমাত্র উমরায় যাওয়ার একটা চান্স রয়েছে সেজন্য আপনি আমাদের কাছ থেকে খেজুর কিনবেন, আমি কিন্তু সেটাকে সম্পূর্ণভাবে নিরুৎসাহিত করব। দেখুন, এই খেজুর কিন্তু ব্রেইন বুস্টার, আপনার সন্তানের মেধা বিকাশে এই খেজুর অনেক বেশি উপকারী এবং শারীরিক গঠনেও এটা অনেক বেশি উপকারী। একটি একটি ঘটনা আপনাদেরকে বলবো যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুর্বল ছিলেন, তখন তার আম্মা জান তাকে কিন্তু এই খেজুরের সাথে শসা মিশ্রণ করে খাওয়াতেন। পরবর্তীতে তার শারীরিক গঠন মাশাআল্লাহ অনেক বেশি বৃদ্ধি পেয়েছিল। সুতরাং মানসিক এবং শারীরিক বিকাশের জন্য আপনারা অবশ্যই এই খেজুরটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। শুধুমাত্র উমরায় যাওয়ার সুযোগ রয়েছে বলে অবশ্যই এই খেজুরটা আপনারা কিনবেন না। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই খেজুরটা নিতে চাচ্ছেন এবং ইনশাল্লাহ সুযোগ রয়েছে খেজুর কিনে উমরা যাওয়ার, তারা অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেখানে কল করে আপনার অর্ডারটি কমপ্লিট করতে পারেন। আপনি যদি অর্ডার নাও বাটনে ক্লিক করেন একটি পেজ এসে যাবে, সেখানে এক কেজি, দুই কেজি, তিন কেজি পরিমাণ আপনি অর্ডার করলে প্রতি কেজির সাথে কিন্তু একটি করে আপনি কুপন কোড পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমরা এক হাজার অর্ডার পূর্ণ হওয়ার পর lottery র মাধ্যমে বিজয়ীকে নিয়ে যাব আমাদের সাথে উমরায় ইনশাআল্লাহ। আপনার উমরার সফর হারামাইনস্টোরের সাথেই হোক সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।
बारगाहे खुदा में।